আশ্চর্য হলেও সত্যি, মাটি দিয়ে রুপচর্চা। আশ্চর্য মনে হচ্ছে মাটি দিয়ে রুপচর্চা? প্রিয় দর্শক, অনেকের কাছে আশ্চর্য মনে হলেও এটা কিন্তু সত্য। শরীরে মাটি মাখলে তা শরীরের টক্সিন দূর করে। এটা প্রাকৃতিক অ্যান্টিসেপটিক হিসাবে কাজ করে। মাটি ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করে। এটি রূপচর্চার এক প্রাচীন পদ্ধতি। ত্বকের পোড়াভাব, চোখের চারপাশে কালো দাগ ও বলিরেখা, ব্রণ দূর করা ছাড়াও মাটি চুলের স্বাস্থ্য বৃদ্ধি করে। আর এজন্যই পৃথিবীর বিভিন্ন দেশে রূপচর্চায় মাটির ব্যবহার দেখা যায়। আমাদের দেশেও আগে পুকুরে গোসল করার সময় মাটি দিয়েই বউঝিরা হাত পা পরিষ্কার করে নিতেন। বর্তমানেও বিভিন্ন নামি দামি বিউটি পার্লারে স্পার ক্ষেত্রে মাটি বেশি ব্যবহৃত হয়। একে বলা হয় মাড থেরাপি। মাটিতে যেসব খনিজ উপাদান রয়েছে তা আমাদের ত্বকের জন্য ভালো ক্লিনজারের ভূমিকা পালনের পাশাপাশি ময়েশ্চারাইজারের কাজও করে। আমাদের দেশে এরকম মাটির মধ্যে আছে কাদামাটি, সাদা এঁটেল মাটি ও লাল মাটি। ভিউয়ার্স, আমরা এসব নিয়ে অন্য একদিন আলোচনা করব। আজ আলোচনা করব এইরকমই একটি মাটির কথা যা কেমিক্যালবিহীন ও দামেও সস্তা। তা হলো মুলতানি মাটি। যারা প্রতিনিয়ত সৌন্দর্য চর্চা করে থাকেন বা এর সাথে জড়িত, তাদের কাছে মুলতানি মাটি নতুন কিছু নয়। এর বহুবিধ উপকার ও গুণাগুণের জন্য এটি সৌন্দর্যপ্রিয় মানুষের কাছে অতি পরিচিত একটি নাম। পাকিস্তানের মুলতান প্রদেশে এই মাটি পাওয়া যায় বলে এর নাম মুলতানি মাটি। ঘরোয়া রূপচর্চায় মুলতানি মাটির ব্যবহার সম্পূর্ণ নিরাপদ ও কার্যকরী। ইংরাজিতে ফুলারস আর্থ নামেও পরিচিত এই মাটি ম্যাগনেসিয়াম ক্লোরাইড সমৃদ্ধ। স্কিন ভালো রাখার জন্য যতটুকু প্রাকৃতিক উপাদান আছে তার মধ্যে মুলতানি মাটি বিশেষভাবে উল্লেখযোগ্য। কোমল ও সতেজ ত্বক পাওয়া থেকে শুরু করে মুখের অবাঞ্ছিত কালো দাগ এবং রোদে পড়া ত্বক ঠিক করতে দারুণ কার্যকরী এই মুলতানি মাটি। ব্রণের দাগ, যে কোনো কালো দাগ সারিয়ে তুলতে মুলতানি মাটির জুড়ি নেই। ত্বকের ইলাস্টিসিটি ধরে রাখতে কার্যকরী ভূমিকা রাখে এই মুলতানি মাটি। সেই সাথে ত্বকে হেলদি গ্লো নিয়ে আসে এবং ত্বকের রং উজ্জ্বল করে। কোথায় পাওয়া যায় জনপ্রিয় এই মুলতানি মাটি? অডিয়েন্স, বড় যে কোনো মনোহারি বা প্রসাধনীর দোকানে চাইলেই পেয়ে যাবেন। আর এটা মাটির ধরন অনুসারে তিরিশ চল্লিশ টাকার মধ্যেই পাওয়া যায়। কিভাবে ঘরোয়া রূপচর্চায় মুলতানি মাটি ব্যবহার করবেন? নর্মাল থেকে ড্রাই স্কিনের যত্নে অল্প পরিমাণে মুলতানি মাটি সাথে দই কিংবা দুধ, এই তিনটি উপকরণকে ভালোভাবে মিশিয়ে একটি ঘন পেস্ট বানিয়ে নিন। এবার প্যাকটি মুখে, গলায় ও হাতে পায়ে দশ থেকে পনেরো মিনিট রেখে ধুয়ে নিন। আপনি ইচ্ছা করলে এই প্যাকের সাথে মধু, বেসন, অ্যালোভেরা জেল এগুলো যোগ করতে পারেন। সপ্তাহে এক দুইবার ব্যবহার করুন এই প্যাকটি। কিছুদিন ব্যবহার করলেই আপনি নিজেই পার্থক্যটা বুঝতে পারবেন। তবে ত্বক বেশি শুষ্ক হলে মুলতানি মাটি ব্যবহার না করাই ভালো।
অন্যদিকে তৈলাক্ত ত্বকের জন্য মুলতানি মাটি খুব ভালো কাজ করে। এটি ত্বকে অতিরিক্ত তেল শুষে নিতে সাহায্য করে। এজন্য মুলতানি মাটির সাথে গোলাপ জল ও শশার রস মিশিয়ে ফেস প্যাক তৈরি করে নিন। এই প্যাকের প্রতিটি উপকরণই অয়েলি স্কিনের জন্য খুবই ভালো। দশ থেকে পনেরো মিনিট মুখে রেখে ধুয়ে ফেলবেন। সপ্তাহে এক দুইবার ব্যবহার করতে পারেন এই প্যাকটি। আপনি ইচ্ছে করলে এর সাথে ডিমের সাদা অংশ মেশাতে পারেন। এবার রোদে পড়া ত্বকের যত্নে ফেস প্যাক। বন্ধুরা, ত্বক যদি রোদে পড়ে তামাটে বা কালচে হয়ে যায়, তবে মুলতানি মাটি ও শশার রসের মিশ্রণ এই সমস্যা থেকে মুক্তি দিতে পারে। শুধু এই মিশ্রণটি ত্বকে লাগিয়ে তিরিশ মিনিট রেখে তারপর ধুয়ে ফেলুন, উপকার পাবেন। চোখের চারপাশের কালো দাগ দূর করতে অডিয়েন্স, মুলতানি মাটির সঙ্গে শশার রস মিশিয়ে প্যাক তৈরি করুন। এবার চোখের চারপাশে লাগিয়ে দশ মিনিট অপেক্ষা করুন। এরপর পানি দিয়ে ভালো করে ধুয়ে ময়শ্চারাইজার লাগান। এতে চোখের নিচের কালো দাগ দূর হওয়ার পাশাপাশি বলিরেখাও দূর হবে। ডিয়ার ভিউয়ার্স, মুলতানি মাটির সঙ্গে শশার রস ছাড়াও গোলাপ জল কিংবা দুধ মেশাতে পারেন। ব্রণ সমস্যা দূর করতে এক টেবিল চামচ মুলতানি মাটির সাথে একটু চন্দন কাঠের গুঁড়ো বা চন্দন তেল ও গোলাপ জল মিশিয়ে পেস্ট বানিয়ে মুখে লাগিয়ে নিন। তারপর যে জায়গাগুলোতে ব্রণ হয়েছে সেখানে লাগিয়ে কমপক্ষে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দিয়ে হালকা উষ্ণ জলে মুখ ধুয়ে নিন। প্রিয় দর্শক, তাছাড়া চুল কন্ডিশনিং করতে, চুলের আগাফাটা সমস্যা দূর করতেও মুলতানি মাটির কিন্তু জুড়ি নেই। বন্ধুরা, আমরা প্রকৃতির সন্তান হয়ে প্রকৃতির এই উপাদান শরীরে মেখে সুস্থ থাকতে এর চেয়ে ভালো উপাদান আর কি হতে পারে? সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন।